হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অনন্ত এবং আমার ছেলে লাবিব শাহরিয়ার অপূর্ব। আমরা দুই বাপ বেটা আজ শুক্রবার যাচ্ছি সাতক্ষীরা নাভারণ রোডে। সাথে আছে বড় ভাই আফজাল এবং ছোট ভাই রাকিব। আর ক্যামেরার পিছনে আমার স্টুডেন্ট, প্রিয় student Sadab Sadiq. So let's go. আজকে আপনাদের সব কিছু দেখাবো ইনশাল্লাহ, রাস্তায় কী কী হয় এবং আমরা কিভাবে গেলাম। আমরা অলমোস্ট 42 ডিগ্রি তাপমাত্রার উপরে বিকেল 4টার সময় গিয়েছিলাম, কিন্তু গাছগাছালির জন্য it seems like 38 degree. গাছগুলো বেঁচে ছিল বলে আমরাও বেঁচে ফিরছি, তা না হলে বেঁচে ফেরার কোনো লাইনই ছিল না। কারণ সারা বাংলাদেশে অলমোস্ট হাইওয়ের পাশে যে গাছগুলো আছে এত সুন্দর ছায়া দিত, সেই ছায়ার গাছগুলো সব কেটে ফেলে এখন এমন একটা বাজে অবস্থা হয়ে গেছে যে বাইক রাইড করা এটা আসলে মোস্ট ডিফিকাল্ট একটা কাজ হয়ে গেছে। আর যাদের গাড়ি আছে তারা তো গাড়ির ভিতরে বসে এসি ছেড়ে চলে যাচ্ছে, তারা তো টেরও পাচ্ছে না যে আসলে বাইরে কি চলতেছে। কিন্তু আমরা তো মধ্যবিত্ত, আমাদের অনেক কিছুই টের পেতে হয়, টের পেয়েই চলতে হয়। তো আমরা যাচ্ছিলাম শুক্রবার দিনটায়, কারণ আমি অনেক মাস পর, প্রায় 9 মাস পরে আমার অপারেশনের পর বের হলাম আর কি। তাও আমার ছেলের ঝোরাঝুরিতে। আসলে আমি তো এখন লংয়ে যাই না, আগে তো যেতাম সবসময়, অলমোস্ট 40টা প্লাস জেলা শহরে আমি ঘুরে ফেলছি, কিন্তু আমি কখনো ট্রাভেল ব্লগ করিনি। আজকে ট্রাভেল ব্লগটাও আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। আমার ছোট্ট একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইবার খুবই কম, ভিডিও সংখ্যাও খুব কম, কিন্তু আমার ছেলে এত পছন্দ করে, সারা দিন ইউটিউবে আমাদের টিভিতে সে বসে বসে ওইগুলোই দেখে, আবার ট্যাবেও বসে বসে আমার ভিডিওগুলোই দেখে। আবার আমাকে ইনসিস্ট করছে যে নতুন ভিডিও করতে বাবা, তো ওর জন্যই মূলত আজকে ভিডিওটা করা, তা না হলে ভিডিও করার আসলে কোনো ইচ্ছাই আমার ছিল না। আর আমার স্পাইনাল কর্ডের অপারেশনের পর আসলে গাড়ি চালানো তো আমার জন্য অনেক টাফ এখন, ডাক্তারেরও নিষেধ আছে। এরপরেও আমি মনের ইচ্ছা শক্তিতে বের হয়ে গেলাম। অলমোস্ট 72 কিলোমিটার আপ ডাউন করা হয়ে গেছে আমার মিটার অনুযায়ী। তো এই আর কি, এখন আমরা যাচ্ছি জামতলা বাজারে। জামতলা বাজারটা আসলে সাতক্ষীরা নাভারণ হাইওয়েতেই, যেটা বিজিবি ক্যাম্পের পাশে। আগে তো টিনের ছোট্ট একটা দোকান ছিল, করোনার আগে গিয়েছিলাম হয়তো বা লাস্ট 2019 সালে। আর 2024-এ যাচ্ছি, ভাবিনি কখনো আবার যাওয়া হবে, কারণ আমার তো অনেক বড় একটা মেজর অপারেশন গেছে, এরপরে আমি আর কখনো রাস্তায় ফিরবো এটা আমি কখনো আশাও করিনি। কিন্তু সত্যি কথা বলতে আমার ছেলে আমার অনেক বড় একটা অনুপ্রেরণা। আমার ছেলের বয়স মাত্র 4.5, 5 বছর হবে এই জুন মাসের দিকে। তো ও আসলে ট্রাভেল এত পছন্দ করে, ছোটোবেলা থেকেই ওর যখন 2-3 মাস বয়স তখন থেকেই ও বাইকে বাইকে ঘোরে। 6 মাসের থেকে তো একদম কন্টিনিউ হয়ে যায়। ওর জন্যে আমি বেবি ক্যারি ব্যাগ কিনছিলাম। বেবি ক্যারি ব্যাগে করে ও আমার সাথে ঘুরে বেড়াতো সবসময়। ওই সময়টায় বেবি ক্যারি ব্যাগটা আমাদের এলাকাতে অনেক রেয়ার ছিল, সবাই অবাক হয়ে দেখতো। এখন সেই ছেলে আমার পিছনে বসে যাচ্ছে, আমার পিছনে আমার স্টুডেন্ট সাদাব সাদিকও আছে। ভিডিওটা মূলত সেই করছে। আমাদের যাত্রাপথে এখন আমরা আছি ঝিকরগাছার কাছাকাছি। আর এই রোডটা এত দারুণ, যশোর রোড, যশোর বেনাপোল রোড, এর সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না যে আসলে কতটা দারুণ এই রোডটা। আমরা খুব সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি, গাছটার নাম ভুলে গেছি আমি, শিমুল ফুল গাছ হয়তোবা, সঠিক খেয়াল আসতেছে না। এই যে আমরা এখন রেল লাইনটা ক্রস করলাম। এই রেল লাইন ক্রস করার খানিক পরেই আপনার বিজিবি ক্যাম্পটা চলে আসবে। বিজিবি ক্যাম্পের পরেই আপনার ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, আমি 2012-তে দেখেছিলাম, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল এখানে, কিন্তু এখন সেটা নাই। হয়তোবা বিজিবিরা ওদের ক্যাম্পের নিরাপত্তার স্বার্থে সেটা তুলে ফেলেছে, এরকম কিছু একটা হবে। তো চলেন দেখে আসি কি কি আছে সামনে। এই যে আমাদের আফজাল ভাই, রাকিব আফজাল ভাই একটু লুক দিচ্ছে। আফজাল ভাইকে আমি আমার স্মৃতির কথা মনে করে দিলাম যে এখানে আমি আমার ওয়াইফকে নিয়ে 2012-তে এসেছিলাম লাস্ট। অনেক স্মৃতি আছে, সেই স্মৃতির কথা না আর একদিন বলবো। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা নতুন করছে, এই যে আশেপাশে কত সুন্দর গাছপালা ছিল সব কেটে সমান করে দিয়েছে। এটা অপরিকল্পিত ইট ভাটাও আছে এখানে, জানি না পারমিশন কিভাবে পেয়ে গেল সে তারা। যাই হোক, এসব বিষয় নিয়ে কথা বলতে চাই না, চলেন সামনে কি আছে আমরা দেখি। So let's go.
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত গন্তব্য জামতলা বাজারে। এই জামতলা বাজার থেকে মাত্র 1 কিলো গেলেই সাদেকের মিষ্টান্ন ভাণ্ডারটি পড়বে হাতের বাম পাশে। এখানে দুই রকমের মিষ্টি আমি সেদিন পেয়েছিলাম, একটা 30 টাকা দামের, একটা 20 টাকা দামের। তো 20 টাকা দামেরটাই আমরা ট্রাই করেছিলাম, কারণ 30 টাকা দামেরটা ছিল না। আর মিষ্টিটা খুবই দারুণ ছিল, টাটকা ছিল।
আর এদের ডেকোরেশনটাও খুব দারুণ ছিল। চলেন সেই ডেকোরেশনটা আপনাদের দেখাচ্ছি এখন। এই যে আমরা চলে আসছি, এই যে হাতের বাম পাশে সাদেক মিষ্টান্ন ভান্ডার, সাদেকের গোল্লা কনফেকশনারি, এখানে কনফেকশনারির মালামালও আছে। তো আমরা গাড়ি পার্কিং করে যথারীতি ভিতরে চলে গেলাম এবং ভিতরে ডেকোরেশনটা ছিল খুবই দারুণ। আমার প্রিয় স্টুডেন্ট সাদাব সাদিক অনেক কষ্ট করে ভিডিওটা করেছে। আর এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের ডেকোরেশনটা খুব দারুণ ছিল। আমরা ভিতরে দেখলাম যে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঝাড়বাতি সহ, মানে লোকেশনটা খুবই দারুণ। আপনি আপনার পরিবার নিয়ে আসতে পারেন, পারিবারিকভাবে ঘুরে যেতে পারেন, এখানে পরিবার নিয়ে বসার মতো একটি জায়গা। তো বন্ধুরা, এই ছিল আমার ক্ষুদ্র প্রয়াস। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।